ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে হিল্লা বিয়ে নিয়ে ইন্টারনেটের মধ্যে ঝড় তুলেছে। হিল্লা বিয়ে নিয়ে প্রচণ্ড পরিমাণ ইন্টারনেটের মধ্যে ভাইরাল। সেই ইসমত আলী আশিকি সাহেব, উনি একজন মাদ্রাসার মুহতামিম সাহেব, উনার কাছে হিল্লা বিয়ের মাসলা মাসাইল জিজ্ঞাসা করতে এসেছিল। জিজ্ঞাসাবাদ করার পর উনি খুদ ২ ঘন্টার চুক্তিতে বিয়ে করেন। বিয়ে করার পর তারপরে যে ঘটনা ঘটলো আপনারা বিস্তারিতভাবে ভিডিওর মধ্যে জানতে পারবেন। চলুন বেশি কথা না বলে এই হিল্লা বিয়ে নিয়ে যে ঘটনাটা ঘটলো আপনারা প্রত্যেকে ভিডিওটা, পরিপূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী ঘটনাটা সেদিন ঘটেছিল। চলুন কথা না বলে ভিডিওটা শুরু করি।
গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে ২ ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের ১০ মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকি।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করবো? পরে আমি আশা পড়ছি, আমি আমার স্বামীর লগত তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
বিয়ের ১ ঘন্টার মধ্যেই সহবাসের পর তালাক প্রদান করেন তিনি। ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করলে কফিল উদ্দিনকে বরখাস্ত করে মসজিদ কমিটি। অভিযুক্ত ওই মুহতামিম ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কামালপুর গ্রামের ইসমত আলী আশিকি এবং মসজিদের ভেতরে যৌন মিলনে সহায়তাকারী ইমামের নাম কফিল উদ্দিন। সে টেপিরবাড়ি পশ্চিমপাড়া গ্রামের আরফান আলী শাহী জামি মসজিদের ইমাম ও খতিব। অভিযুক্ত ইসমত আলী আশিকি গত প্রায় ৪ বছর যাবৎ ট্যাংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মুহতামিমের দায়িত্ব পালন করে আসছেন। পবিত্র স্থানে এমন ঘটনার বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আধা ঘন্টা তোরা কেন ইল্লা সিস্টেম করে তুই আকাম করস?
পরবর্তীতে মসজিদের ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে মসজিদ কমিটি ও মুসল্লিরা। গত শনিবার ১৪ ডিসেম্বর বিকেলে সরজমিনে অনুসন্ধানকালে প্রত্যক্ষদর্শী সাক্ষী কফিল উদ্দিন ঘটনাটির সত্যতা নিশ্চিত করেন।
তুমি মসজিদের চাবিটা তুমি তালা মেরে তালা বাসায়, তুমি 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 মসজিদের বারান্দা তালা মারবা না?
আমি তালা মেরে, তালা চাবি তার কাছে।
আমার মসজিদের চাবি তার কাছে কেন?
বিয়েটা কি রাত্রে পড়াইছিলেন? পরে এশার পরে, এশার পরে বিয়ে করেছেন ৯টার দিকে না ৮টার দিকে?
এশার পরে।
এশার পরে বিয়ে কার সাথে করেছিলেন? আশিকের সাথে। আশিক কি করে?
আশিক আশিক আশিক
আশিক কি হুজুর? উনি নিজেই বিয়ে করছেন। পরে
করছে না করছে
<laughs>
একটা সম্পর্ক আছে, ব্যক্তিগত সম্পর্ক, আপনি বাসায় পাঠাইতেন, আপনি বাড়িতে দিতেন। এটা ঠিক আছে।
আমি
যদি মহিলা আমার কথা কয় তাহলে আমি শেষ, যদি না হাসে যাই তাহলে তোর করার কিছু নাই।
না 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 না, অসম্ভব কথা। আমি তো দুই নম্বর সেটা আমরা মনটা রাখে দেবো।
আপনি মসজিদের মাঝে দিচ্ছেন, এটা হচ্ছে একটা অপরাধ। মানে উনি এক কইছিলেন।
আমি তো ওখানে দাঁড়াতাম এই পাশে, আমি ইয়ে দিতেছি, হাই হাই আমার এই জুতো আমি এটা দিতেছি, তারপরে তো আমি ভাড়া দিতেছি।
আপনি বাইরে পাহারা দিতেছেন। অনুসন্ধান ও ভুক্তভোগী সূত্রে জানা যায়, নোয়াখালীর এক গৃহবধূকে ঝগড়াঝাটির পর তার স্বামী ৩ তালাক প্রদান করেন। অতঃপর ওই ব্যক্তির স্ত্রীকে চাচাতো ভাইয়ের নিকট গাজীপুরের শ্রীপুরে পাঠানো হয় বিজ্ঞ আলেমদের সঙ্গে পরামর্শ করার জন্য। পরবর্তীতে চাচাতো ভাই ওই তালাকপ্রাপ্ত নারীকে মুহতামিম ইসমত আলী আশিকি হুজুরের নিকট নিয়ে আসেন ফতোয়া জানার জন্য। পরে মাওলানা আশিকি বলেন, ওই নারীকে অন্যত্র বিয়ে দেয়া ছাড়া পূর্বের স্বামীর জন্য হালাল হবে না। ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশিকি। পরে মসজিদের সিঁড়ির উপর সহবাস করেন। আলোকিত মসজিদের লাইট নিভিয়ে অন্ধকারে রূপান্তরিত করেন অভিযুক্ত ইমাম কফিল উদ্দিন। শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদান করেন তিনি এবং ওই নারীকে পূর্বের স্বামীর সাথে সংসার করতে পারবে, কোনো সমস্যা নেই বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশিকি। অভিযুক্ত ইসমত আলী আশিকি নিজেকে বড় বক্তা দাবি করে বলেন, আমার নিকট তারা এসেছিল, পরে অনুরোধ করলে আমি ওই নারীকে আরেকজনের মাধ্যমে হালাল করে দিয়েছি। কার সঙ্গে হালাল করা হয়েছিল এমন প্রশ্নের উত্তরে তিনি একবার বলেন পরে জানাবো, এবং পরবর্তীতে তিনি আবার বলেন একজন ফকিন্নির সঙ্গে হিল্লা বিয়ে করিয়ে দিয়েছি।